2025 সালের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আপনি গ্রাফিক ডিজাইনার হবার কথা ভাবছেন, অথচ এআই দিয়ে মুহূর্তেই তৈরি করা যাচ্ছে প্রফেশনাল লেভেলের ডিজাইন। 3D Blender অথবা সিজিআই এর কাজ শিখতে চাচ্ছেন, এক ক্লিকে এআই তৈরি করে দিচ্ছে রিয়েলিস্টিক 3D model অথবা CGI video. Voice over artist হতে চাচ্ছেন, কিন্তু এআই কে স্ক্রিপ্ট দিলে সে তৈরি করে দিচ্ছে প্রফেশনাল লেভেলের ভয়েস। ভিডিও এডিটিং শেখার প্ল্যান করছেন, এআই দিয়ে এখন ভিডিও বানানোও যাচ্ছে, এডিটও করা যাচ্ছে। ভাবছেন তাহলে প্রোগ্রামার হই, কিন্তু এআইকে যদি বলেন তাহলে সে যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কোডিং করে দিচ্ছে সেকেন্ডের মধ্যে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই এআই এর যুগে আপনি কি শিখবেন? আপনি ক্যারিয়ারটা কোন সেক্টরে গড়বেন? উত্তর একটাই, আগে আপনাকে শিখতে হবে এআই। আপনি এআই সম্পর্কে জানবেন, এআই সম্পর্কে শিখবেন, এআই এর A to Z ব্যবহার হাতে কলমে যদি আপনার জানা থাকে তাহলে আপনি একটা ভালো ডিসিশন নিতে পারবেন যে আপনি কোন দিকে ক্যারিয়ারটা নিতে চাচ্ছেন। আর এই এআই এর ব্যবহার শেখানোর জন্য SR DREAM IT থেকে আমরা নিয়ে এসেছি AI content creation boot camp. এখানে আপনাকে শেখানো হবে 20+ টপিকের উপর 50+ টুলসের ব্যবহার, তাও আবার হাতে কলমে আপনারা এগুলো শিখবেন। যেখানে আপনি শিখবেন কিভাবে কোডিং করা যায় এআই দিয়ে, গ্রাফিক ডিজাইনের কাজ করা যায় এআই ব্যবহার করে, কিভাবে এআই দিয়ে তৈরি করা যায় ইমেজ, তৈরি করা যায় ভিডিও, অডিও, অ্যানিমেশন অথবা সিজিআই ভিডিও। শিখবেন কিভাবে এআইকে আপনার কাজের পার্টনার বানিয়ে প্রোডাক্টিভিটি বাড়াবেন। মজার বিষয় হচ্ছে এই বুট ক্যাম্পের 80% কাজই কিন্তু আপনারা মোবাইল দিয়ে করতে পারবেন। বাকি 20% কাজ করার জন্য আপনাকে অবশ্যই কম্পিউটার ব্যবহার করতে হবে। তাছাড়া এই বুট ক্যাম্পে যারা জয়েন করবেন তাদেরকে কিন্তু ক্যাপকাট ভিডিও এডিটিং শেখানো হবে, এক্সট্রা ফ্রি কোর্স এবং প্রিমিয়াম সব রিসোর্স দেওয়া হবে। তাহলে দেরি না করে আজই জয়েন করুন আমাদের এআই কন্টেন্ট ক্রিয়েশন বুট ক্যাম্পে এবং নিজের ক্যারিয়ার গড়ে তুলুন স্মার্টভাবে।